শুভ বিকেল বন্ধুরা, কেমন আছেন? আমি মিনার, থাকি নদীর কিনার। যদি উচিত কথা কই খেত দিয়া থুইয়া আতাইল দিয়া যাব মই। তো এই যে আমি বলে খালি এই নদীর চড়াই খালি ভিডিও বানাই, কিন্তু না, এই যে দেখুন, এই যে এরা কিন্তু আপনারা কিন্তু নতুন একদম কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কিন্তু একদম পরিচিত।
হ্যাঁ।
এই যে সাদেক, হ্যাঁ, আর এই যে হইলো, তোমার নাম জানি কি?
হুম। হাফিজুর।
হাফিজুর। এই যে একজন। তো আজকে কিন্তু আমি এগো একদম সরাসরি লগ পেয়ে গেছি। অনেক দিন থেকে কিন্তু আমি এগো ভিডিও দেখি, এরা কিন্তু আমার মানে ফ্রেন্ড, বিগ ফ্রেন্ড। তো বন্ধুরা দেখেন, এরা কিন্তু এই প্লেজে আইয়া দৈনিক কিন্তু এরা ভিডিও বানায়। তো আজকে হঠাৎ করে আমি এগো সামনে পাইয়ে গেছি। তো এরা দেখি যে শুটিং করতেছে, শর্ট রিল ভিডিও বানাও, তাই না?
হুম।
রিল ভিডিও না?
হ্যাঁ, রিল ভিডিও।
অ্যাকচুয়ালি এই যে ফেসবুকের মধ্যে যে কাম কাজ করা হইতেছে, এই কাম কাজ যে করা হইতেছে, এটা কি আশা নিয়ে না মানে কয়দিন করে বাদ দিমু এই হিসাবে?
না, আশা নিয়েই করতেছি।
হ্যাঁ।
মানে ওই একটা বড় আশা।
আশা নিয়ে না? তো এই যে একটা বড় আশা, এটা কি টাকা পয়সার আশা নাকি আসলে নেশা?
নেশা।
এটা একটা আঙ্গ ভালো নেশা।
হ্যাঁ, এটা একটা নেশা।
নেশাই তো।
এটা কিন্তু বিড়ি সিগারেট বা অন্যান্য যে কোনো ধরনের নেশা যা আছে ওই ধরনের নেশা না। এটা কিন্তু একটা সোশ্যাল মিডিয়া একটা প্ল্যাটফর্ম, ফেসবুক একটা প্ল্যাটফর্ম। তো এই প্ল্যাটফর্মে সবাই কিন্তু কাম করবার পারে না, যারা নাকি ধৈর্যশীল তারাই কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে কাম করবার পারে। আর এই যে দেখেন, এই চ্যাংরাগুলা যে এই জায়গায় ভিডিও বানাইতেছে, অ্যাকচুয়ালি মনের ভিতরে খুব বড় একটা আশা নিয়ে কিন্তু ভিডিও বানাইতেছে। তো কি এর জন্যে এটা কিন্তু আপনাকে আনন্দ বা তাগো মনের ভিতরেও আনন্দ পাই গতিকে কিন্তু তারা ভিডিও এনু দৈনিক বা নিয়মিত কিন্তু এই জায়গায় কিন্তু তারা ভিডিও বানাইতেছে, তাই না?
হুম।
এই কন্টেন্টগুলা কি ধরনের কন্টেন্ট আপলোড হয়?
আঙ্গ মোটামুটি একটা চ্যানেলে আছে ফানি কন্টেন্ট, খালি ফানি, খালি ফানি।
খালি ফানি কন্টেন্ট।
আরেকটা চ্যানেলে আছে মোটামুটি এডিটর আছে, সেট আছে, ইমোশনাল আছে ওই আরেকটা চ্যানেলে।
আচ্ছা, এই চ্যানেলগুলোর নাম কি?
একটা চ্যানেল হলো এই সাদেক ভাই চ্যানেল হলো ডেলি মাস্তি, মাস্তি ফেসবুক পেজ।
ডেলি মাস্তি, এটা ফেসবুক পেজ নাকি? আর
আর ইউটিউবে হলো লল নেশন, নেশন, নেশন,
লল লেশন নেশন।
নেশা, লল নেশা।
লল নেশন।
তো এই দুইটা না
এর একটা, আরেকটা হলো গরিব ভয়েস,
গরিব বয়েস জায়গা, এটা কিন্তু ভাল লাগছে। গরিব বয়েস যেটা, এটা কিন্তু ভাল লাগছে। আর একটা কি জানি মাস্তি,
ডেলি মাস্তি।
ডেলি মাস্তি।
ডেলি মাস্তি, এটাও ভাল লাগছে। কারণ যদি ফেসবুক প্ল্যাটফর্মে বাইসা থাকবার হয়, আনন্দর স্বাদ বাইসা থাকতে হবে না, আনন্দ ফুর্তি নিয়ে জোশ নিয়ে মনে, তারপরে এই প্ল্যাটফর্মে কিন্তু মানুষ কাম করা লাগবো। আর যদি আনন্দ ফুর্তি না নিয়ে যদি কাম মানে করে, তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মের মধ্যে বিফল। বহুত মানুষ দেখছি। আবার আইনারা কবেন যে মিনার তুমি এত বকর বকর করতেছ বা তুমি এত বড় বড় জ্ঞানী কথা কইতেছ, না, আমি আপনাকে জ্ঞান দিবার আহি নাই। আমি একদম বাস্তব প্রমাণ মিনার হোসেন ফেসবুক প্ল্যাটফর্মে যদি কোনো মানুষ রেগুলার কন্টেন্টে কাজ করে, ওই মানুষটা 100 মধ্যে 100% সাকসেস হব। কিন্তু ভাই, যারা নাকি ভিডিও আসলে কন্টেন্ট ক্রিয়েট করে, তারা কিন্তু এই রেগুলার কাম করা মানুষ। আসলে আমরা যেগুলা মানুষ নাকি মাঝে মাঝে করি, এই মানুষগুলো কিন্তু আমরা মানে একজন এটা দেখলাম, ওইটার দেখে নিয়ে ওর মানে জোশ উঠে গেল গা। কয়েকদিন করলো, তারপরে এই হে কিন্তু করা বাদ দেয়, মানে ধার নদী চর পড়ে। তো বন্ধুরা, শুভ বিকেল, বেশি কিছু আর কইবার চাই না। এই যে টিম দুইটার নাম তো কয়ে দিল, তাই না? এই চ্যানেল দুইটা না? এটা তো একটা টিমই, তাই না? এক টিমের থেকেই ভিডিও আপলোড হয় না? তো ডেলি মস্তি না? ডেলি মস্তি। আর একটা গরিব বয়েজ।
গরিব বয়েজ। ভয়েস, ভয়েস।
গরিব ওই তো ভয়েস।
কথা।
আর একটা জানি কি?
লল nation. LOL nation YouTube channel.
তো যাই হোক, আমারই মনে নাই। আর যদি আপনারা যদি যারা নাকি আমার দর্শক আছেন, যারা আমার এই মিনার হোসেনরে ভালোবাসেন ফেসবুক প্ল্যাটফর্মে, তারা তাগো আমি একটা কথা কই, আপনাকে যদি মনে চায় এই ভিডিও দেখে, এই ভিডিও মধ্যে নাম যে শুনলেন, ওই নামে সার্চ দিলে পরে কিন্তু আপনারা ওই পেজের থেকে ওই কন্টেন্টগুলো দেখতে পারবেন। তো ভালো থাকেন, শুভ বিকেল, টাটা, ওকে।